আমাদের কৃষি কৃষকের উন্নয়নের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। উপজেলার এক মাথা থেকে আরেক মাথা অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব রফিকুল ইসলাম স্যার। স্যারকে।
সরিষা আবাদ করতে গিয়ে খুব বেশি কষ্টের প্রয়োজন নেই, যেহেতু ভরপুর কৃষি নিয়ে বসে থাকতে হবে না, আপনাকে এখন বাণিজ্যিক কৃষি কিনতে হবে। আশি টাকা সরকার এটা আশি টাকায় কিনে নিয়ে আসে বিদেশ থেকে, আপনাকে সাতাইশ টাকায় দেয়। এক কেজি ডিম বাঁচতে পারতাম, বাঁচাইতে পারতাম। প্রত্যেক বছর একটা পদ্মা ব্রিজ প্রতি বছর সরকারকে। আপনারা হয়তো বা জিনিসগুলো আমরা বুঝতে পারি না, যেটা আমরা সহজেই পেয়ে যাই মনে করি সরকার।
না, এটা কিন্তু আমরা ইয়ে সার হিসেবেও ব্যবহার করতে পারি। সরিষা গাছ বড় উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় যেটা বললেন, একটু আপনার বলবো যে সার কিনে
আপনার বাসায় অবশ্যই সার যাবে, কিন্তু আপনি সারটা যখন উপহার সবসময় মনে রাখবেন, উপহার কিন্তু অল্প হয়, বেশি হয় না, কিন্তু সে উপহার।
খন্দকার কৃষি উপকরণ বীজ ও সার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সুযোগ্য কৃষি অফিসার মহোদয়, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি মহোদয়, মঞ্চ উপবিষ্ট আছেন প্রকৌশলী মহোদয়, সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আমরা আজকের কৃষি সামগ্রী বিতরণ অনুষ্ঠানের মূল্যবান বক্তব্য শুনলাম। আমাদের কৃষিগুলো পণ্যগুলো পাইতেছেন আপনারা, আশা করি যথাযথভাবে এগুলো কাজে লাগাবেন। আর আমি এখন এই আমাদের ধান কাটার মৌসুম, আমি আপনাদের উদ্দেশ্যে যদি একটা কথা বলবো, যেমন আজকে সকালেই খবর পাইলাম বটতলিতে যে একজনের ধান আরেকজন কাটতেছে। দয়া করে আপনারা এরকম কাজ করবেন না।
কিন্তু কৃষির সাথে রিলেটেড, কৃষিকাজের সাথেই সম্পৃক্ত এবং পার্সেন্টেজ প্রায় ফোর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট যেন সরাসরি কৃষির সাথে সম্পৃক্ত।
আমরা একটা বিশেষ মুহূর্তে আজকে উপস্থিত হয়েছি, কিন্তু আমারও বিগত দুই দিন থেকে মনটা খুবই খারাপ যে একটা প্রাকৃতিক দুর্যোগ আমাদের উপর দিয়ে চলে গেল, বন্যা। আপনারা এখানে যারা এসেছেন অনেকে হয়তো বা ভারাক্রান্ত মন নিয়ে আছেন, এজন্য আমরা সমবেদনা প্রকাশ করছি। আপনারা অনেক বাকি কীটনাশকের দোকানে বাকি করেছেন, সারের ডিলারের কাছে সার বাকি নিয়েছেন, যে আমন ধানের ফসল তুলে আপনারা এই টাকাটা পরিশোধ করবেন বা ঋণ পরিশোধ করবেন। আমি গতকালকে তিনটা ইউনিয়নে প্রায় একশো দশ কিলোমিটার বাইক চালায় আমি গিয়েছি, সেই বড়িয়া থেকে নিমদিঘি পার হয়ে এবং ভীমপুর থেকে এই জায়গাগুলো ঘুরছি, যেদিকে চোখে যাচ্ছে দেখি যে ধানগুলো পড়ে গেছে, নিমজ্জিত হয়ে গেছে। শ্রীমন্তপুর মাস্তানের মোড় ব্রিজে দেখলাম ব্রিজে পানি যাচ্ছে না এবং রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যেগুলো একটু উঁচু জমি সেগুলো পানিগুলো যাচ্ছে, বাট যেগুলো নিচু পানি যাওয়ার কোনো জায়গা নেই, হয়তোবা নিমজ্জিত হয়ে আছে। আপনারা মন খারাপ করবেন না, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আশা করি আপনারা এটা কাটিয়ে উঠবেন।